হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আগের দিন তো দেখতেই পেলে কল বসাতে এসেছিলো, কলের পূজা করেছি। তারপরে এটা হচ্ছে পরের দিন, কারণ এই কলটা বসাতে 3 দিন টাইম লাগবে। তো পরের দিন এটা মানে কলের যে পাইপটা আছে, এটা যেহেতু শ্যালো কল বসবে, তোমার হচ্ছে 50 থেকে 55 ফুট নিচে যাবে তোমার হচ্ছে পাইপটা। সেই জন্য প্রথমে তো পাথর বালি থাকে, আর আমাদের শিলিগুড়ির এদিকে কল তো হতে চায় না পাথরের জন্য, সেই জন্য পাথর ঢুকবে। আর এখানে তোমার দেখো মিস্ত্রিরা হচ্ছে পাইপগুলোকে কীরকম করে ব্যাকা করছে। তো কল বানাতে বানাতে আবার এটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো মিস্ত্রিরা ওইদিকে বানাচ্ছে, আর এদিকে দেখো এরা হচ্ছে গোবর আর মাটি মাখিয়ে নিচ্ছে। তো কল বানানোর সময় গোবর আর মাটি বলে লাগে, গোবরটা লাগে, অনেক গোবর দিয়েছে, তোমার নাই নাই করে 6-7 বস্তা গোবর এরা দিয়েছে। তো গোবর দিয়ে পাইপটার মধ্যে দিয়ে দিয়ে এরকম করে করে পাইপটা ভিতরে ঢুকায়, সেই 50 থেকে 55 ফুট নিচে চলে যাবে জলটার, একদম ক্লিয়ার পরিষ্কার জল আসবে। তো দেখো কীরকম করে কল বানায়, তো দেখতে বেশ ভালোই লাগে, তাই না? তো ওই জন্যই তোমাদের সাথে একটু একটু শেয়ার করছি। আর আমিও জানো রান্নাবাড়ি বন্ধ করে দিয়ে এখানে এসেই বেশিরভাগ টাইম এখানে এসেই থাকি, প্রায় মানে এখানে এসে অনেকটা টাইমই বসে থাকি, বেশ ভালোই লাগে দেখতে। তো একটা কলের পিছনে দেখো কতগুলো লোক মিলে কলটাকে বানাচ্ছে। তো কলটা হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ হচ্ছে তোমার কী বার বলো তো? আজকে কী বার? আজকে কী বার? আজকে বৃহস্পতিবার, আজকে 28শে ডিসেম্বর। আর সকাল থেকে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড রোদ উঠেছে। আর এখানে আসি দাঁড়াও, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর সকালে ডিমের ঝুড়ি ভাজা করেছিলাম আর পরোটা ভেজেছিলাম, ওগুলো খাওয়া হয়ে গেছে। ভাতটা হচ্ছে। আর আজকে মাছ টাছ নিয়ে আসিনি, কারণ রান্না করার না টাইমই পাচ্ছি না। মিস্ত্রিরা ওইদিকে কাজ করছে, ওদের সাথে থাকতে হচ্ছে। আর এই দেখো ছেলের ঘরের বিছানা যতই আমি গুছিয়ে রাখি ততই এলোমেলো করে দেয়। আর হচ্ছে মাম্মাম ওখানে স্নানে চলে গেছে, তো মাম্মামকে দেখালাম না, মাম্মাম স্নান করে নিক দেখাবো। আর এই ঘরের বিছানার হালত এই অবস্থা। আর মাম্মাম বই খাতা দেখো ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, কিচ্ছু গুছিয়ে রাখেনি।
আসি দাঁড়াও। আর আমার বাজার সব এনে রেখে দিয়েছি, এখানে এইভাবে পড়ে আছে। তো সব বাজার পড়ে আছে, ওগুলোকে এখন গোছাবো। আর আজকে ডাল ভাত করব। তো কি কি রান্না করছি না করছি সবই তো শেয়ার করবো, দেখতে থাকো। এখানে পেঁয়াজ কলি নিয়েছি, আর এই যে বাঁধাকপি নিয়েছি, আর এখানে আছে একটা বন, এটাও আছে একটা মিষ্টি বন, এটা আছে ক্রিম রোল, আর এখানে আছে দেখো কি, এই জিনিসটা খেতে আমি খুব পছন্দ করি, আমার খুব ভালো লাগে। এই যে কি বলে এটাকে যেন, কেশর আলু, এটা খেতে খুব ভালো লাগে। আর এখানে নিয়েছি দেখো পেঁয়াজ, টমেটো আর আলু, নতুন আলু। তো এগুলোই বাজার নিয়ে এসেছি। সকালে রান্নাবাড়ি কিছুই হয়নি, সেরকম কাজকর্ম কিছু এগিয়ে নিয়ে যেতে পারছি না। আর ওইখানে তোমার দেখো ভাত হয়ে গেছে, আর প্রেশারের ডাল সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এখন কি রান্না করব ফটাফট কেটে নিই, মাছ আনিনি কারণ রান্না করার টাইমই হচ্ছে না, সেই জন্য ডাল ভাতই করে নিলাম। তো চলো কেটে বেছে নিই আগে।
তারপরে দেখো বন্ধুরা, বাড়িতে রান্নার কাজ করতে করতে আবার এখানে চলে আসলাম। দেখি এখানে মানে পিলার উঠবে যে, ওর নিচে একদম একটা রাব ঢালাই হয়, ওই ঢালাইটা দিচ্ছে মিস্ত্রিরা। তো এই ঢালাইয়ের পরেই তারপরে রড বাঁধবে। তো দেখো এরকম করে একদম ঢালাই দিয়ে রেখে দিচ্ছে। আজকে আর রড বাঁধবে না, রড বাঁধবে কালকে, যখন ঢালাইটা শুকিয়ে যাবে তারপরে কালকে রড বাঁধবে। এখানে দেখো কতটা গাড্ডা করেছে, প্রায় এক মানুষের কাছাকাছি। তো চলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন কটা বাজে জানো? সন্ধ্যা 7টা বাজে। এইমাত্র আমি ঘরে আসলাম। সারাটা দিন আমার যে কী করে কাটছে সেটা শুধু একমাত্র আমিই জানি। ওই বাড়িতে মিস্ত্রিরা কাজ করছে, একবার ওখানে একবার এখানে একবার দোকানে, এই করতে করতে আমার টাইম শেষ। আর শীতের দিনে বিছানার হালত দেখো। দুপুরবেলা হাজব্যান্ড শুয়েছিল, সব কিছু ঢাকা ঢুকা ছিটিয়ে রেখে গেছে, আমি আর কিছু গোছানোর টাইম পাইনি। আমি এইমাত্র ঘরে আসলাম, মিস্ত্রিরা কাজ করে চলে গেল, আর আমি এইমাত্র ঘরে আসলাম। ঘরে এসে একটু বসলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারিনি, তখন রান্নাবাড়ি করেছি ওগুলো আর তোমাদের দেখাতে পারিনি। আর আজকে এখন সেরকম রান্নাবাড়ি করছি না। আজকে মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে, বাঁধাকপির ঘন্ট করেছি, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর ডিমের মামলেট। তো এটাই রান্না করেছি। তো মানে কি বলো তো, খেতে না ভালোই লাগে, মাছ মাংস থেকে না এরকম নিরামিষ রান্নাও কিন্তু মানে মাঝে মাঝে খাওয়া কিন্তু ভালো, খেতেও বেশ ভালোই লাগে। আর মামাম টিউশনিতে চলে গেছে, ওরও শরীরটা ভালো লাগছিল না, বলছিল মা পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। তো মামাম পড়তে গেছে। আমি এখন একটু শুয়ে শুয়ে ভিডিওটা এডিটিং করবো, আর ভালো লাগছে না। সেই যে সকালে ওঠা হয়, আর কিছুদিন ধরে কি হয়েছে, যবে থেকে ওই বাড়ি থেকে এখানে এসেছি, যবে থেকে ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি না, মানে ভোর 3টে 4টে বাজতে বাজতেই না ঘুমটা ভেঙে যায়, আর কিছুতেই ঘুম আসতে চায় না। আগে তো 8টা পর্যন্ত ধরো মানে ঘুমিয়ে থাকতাম, মানে মেয়ের স্কুল বন্ধ না থাকলে। আর এখন না কি হয়েছে, ঘুম ভাঙতেই চায় না, মানে ভোরবেলা 3টে 4টে বাজতে বাজতে কেন যে ঘুমটা ভেঙে যায়। কারণ ওই বাড়ির কাজ হচ্ছে, মাথার উপরে এত বড় একটা মানে টেনশন, দায়িত্ব, মানে কি করে কি হবে না হবে একটা চিন্তা মাথার মধ্যে সবসময় কাজ করছে। কি করে মানে এত বড় একটা যে দায়িত্ব মানে নিয়েছি, এটাকে যে কি করে পার করবো, ওটাই একটা মানে বিশাল বড় মানে চিন্তা মাথার মধ্যে আছে। সেই জন্য সেরকম ঘুম টুম ভালো হয়ও না। জানি না কি হবে, কত দূর এগিয়ে যেতে পারবো, কত দূর করতে পারবো, এটা একটা মানে টেনশন সবসময় কাজ করছে মাথায়। তো আজকে কল বসানো, কালকে কল বসানোটা স্টার্ট করেছে, তো আজকেও চলে গেল সারাটা দিন। তোমার এটা হচ্ছে 50-55 ফুট নিচে যাবে, শ্যালো কল বলে যে ওই কলগুলো বসবে, সেই জন্য 3 দিন লাগছে বানাতে। তো কালকে চলে গেল সারাটা দিন, আজকে সারাদিন চলে গেল, আবার কালকে 12টা পর্যন্ত হলেই কল কালকে কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে কল বানানোর কাজ চলছে, আর ওইদিকে তোমার মিস্ত্রিদের কাজ চলছে, দুটো কাজ একসাথেই চলছে। তো তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি, কারণ এখানে ভাড়া আছি, বুঝতেই তো পারছো ভাড়া থাকাটা কতটা মানে জ্বালা। তো জানি না কতদূর কি হবে, কতটা কি করতে পারবো, ওটা তো মানে বুঝতে পারছি না এখনও। তো চলো আর বেশি বকবক করছি না, এখন একটু রেস্ট করি, না আর শরীর চলছে না। চোখ মুখগুলো দেখেছো, একদম চোখগুলো গাড্ডায় চলে গেছে, নিজের শরীরের কোনো যত্ন নেই, মানে চুলটা যে ঠিকমতো আঁচড়াবো সেই টাইমটাও পাই না। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা দেখো, আমি আবার এখানে চলে এসেছি। কলের মানে গাড্ডা খোঁড়া একদম কমপ্লিট হয়ে গেছে, কলে পাইপ ঢুকানো। এখন ওখানে দেখো বালি দিচ্ছে, বালি দেওয়ার পরে তারপরে কলের ওই যে মেশিনগুলো দেখো, এই মেশিনগুলোকে সেট করছে, এগুলো ঢুকিয়ে দিবে কলের পাইপটার ভিতরে, এগুলো ঢুকিয়ে দিবে। দিলে তারপরে সুইচ মানে চালিয়ে দিবে, বোর্ডটা লাগিয়ে দিলেই ঝরঝর করে জল পড়বে। তো চলো তোমাদেরকে সাথে তো শেয়ার করবোই। আর এখানে দেখো বন্ধুরা, গাড্ডা খুঁড়েছিল যে পিলারের জন্য, তো এখানে দেখো রড দিয়ে খাঁচা করে এটা কি সুন্দর করে করেছে না, দেখো দেখতে কি সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে দেখতে। তো এর উপর দিয়ে আবার ঢালাই দিবে, সিমেন্ট ঢালাই দিবে। তো ওটা মনে হয় আজকেই দিবে ঢালাইটা। আর এই যে দেখো কল বসানো প্রায় মোটামুটি কমপ্লিটই হয়েই গেছে। আর এই যে মাম্মামকে দেখো, মাম্মাম ওর বান্ধবীকে নিয়ে এখানে চলে এসেছে। আমি বললাম দাঁড়াও যেও না, কল বানানো দেখে যাও, কলের জল পড়াটা দেখে যাও। তো কলের জল পড়াটা দেখার জন্য তারপরে মাম্মাম দাঁড়িয়ে গেল। আর এখানে এই যে প্লাস্টিক কাটছে, আর এরা তো পাইপটা ঢুকিয়ে দিচ্ছে, দিয়েই দেখো এই পাইপগুলো আছে যে, এগুলো ভিতরে ঢুকিয়ে দিলেই তাহলে বোঝা যাবে কত ফুট গাড্ডা, কত ফুট মানে পাইপটা ঢুকেছে। আর এই যে মাম্মামের পাপা, তো আমরা সবাই মানে সারাটা দিন এখানেই টাইমটা কেটে যাচ্ছে। মিস্ত্রিগুলোর কাজ দেখা, কতটা কাজ এগোলো, এগুলো দেখতে দেখতে কোথায় দিয়ে টাইম চলে যাচ্ছে না কিছুই বোঝা যায় না। আর এই যে ফাইনালি আমার কল কমপ্লিট হয়ে গেছে। তো দেখো প্রথমে যখন জলটা পড়ছিল কত ঘোলা ঘোলা জল, একদম ঘোলা জল। তো কিছুক্ষণ ঘোলা জলটাকে ফেলে দিবে, তারপরেই একদম টলটল করে তাজা জল মানে ভালো জল, পরিষ্কার জল বেরিয়ে যাবে। তো এর সাথে আবার একটা পাইপ কিনে এনেছে, ওটা তো আগের দিন ভিডিওতে দেখেছো। ওই পাইপটা আবার এটার সঙ্গে সেট করতে হবে। সেট করলেই তারপরে পাইপ দিয়ে কাজ করবে মিস্ত্রিরা, কারণ ঘর বানাতে তো অনেক জল লাগে, জল ছাড়া তো কাজ সম্ভবই হয় না। এই যে দেখো ফাইনালি আমার কলটা আজকে কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো জল পড়ছে, দেখেছো? একদম দেখো মামামের পাপা আবার হাত ধুলো, জলটা একদম দেখো ঘোলা। প্রথম জল তো অনেকক্ষণ ফেলে দিতেই হবে, নয় ঘোলা জল বের হবে, সেই জন্য অনেকক্ষণ ধরে জলটাকে পড়লো। তো আমি আর দাঁড়িয়ে থাকবো না, এখন বাড়ি যাব, কারণ রান্নাবাড়ি সেরকমভাবে হয়নি। এখানে এসে অনেকটা টাইম নষ্ট করলাম। তারপরে বাড়িতে গিয়ে ফটাফট রান্নার জন্য দেখো কড়াই বসিয়েও দিয়েছি, আর ওইদিকে তো তোমার ভাত উপর করে দিয়েছি, দেখতে তো পাচ্ছ। তো চলো কি রান্না করব সেটাও দেখতে পারবে তোমরা। তো দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর এই যে আজকে নিয়েছে মাছ, এখন রুই না কাতল মাছ জানি না, মাছ আমি চিনিও না আর মাছটা আমি কিনিও না, মাছটা হাজবেন্ডই কেনে, কারণ মাছ তো অতটা ভালো চিনি না, তো ওই জন্য মাছ কিনতে গেলে কেমন মাছ কিনবো, পচা মাছ ধরিয়ে দিবে নাকি, সেই জন্য মাছ কেনাটা আমার দ্বারা হয়ে ওঠে না। তো চলো মাছটা ভেজে নিই, রান্নাবাড়ি সব করে নিই। আর রান্নাবাড়িটারই কিছুই তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ দুই দিকে তিন দিকে তাল দিতে দিতে না একদম আমি হিমশিম খেয়ে যাচ্ছি, সেই জন্য সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো রান্নাবাড়ি করিয়ে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা ভাবছো আমি হাসছি কেন? হাসারও কারণ আছে। সকাল থেকে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে যে তোমাদের সাথে এসে কথা বলবো সেই কথা বলাটারও টাইম হয়ে ওঠেনি। আর মাম্মাম এখানে দেখো ফোনটাকে চালিয়ে রেখে বাইরে চলে গেছে, সেরকমভাবে ভিডিও করতে পারছি না, তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারছি না। সারাটা দিন এত ব্যস্ত, আমার চোখ মুখের অবস্থা দেখো খারাপ হয়ে গেছে। আর মামাম এখানে সিঙ্গারা নিয়ে বসেছিল সস দিয়েই দেখো। তো মামামের দাদাভাই নিচে ডাকলো একটা কাগজ নিয়ে যাওয়ার জন্য, তো জিনিসগুলো আনতে হবে, কালকে সকালে ঢালাই করবে নিচটা, সেই ঢালাইয়েরই জিনিস আনতে গেছে। তো আনতে গেল ছেলে।
আর আমি সেই তোমার দুপুরে খাওয়া দাওয়া করে ওখানে ওই বাড়িতে চলে যাই, মিস্ত্রিগুলোর ওখানে। ছেলে সকাল দুপুর থেকে থাকে, সকাল থেকে তো ছেলে তারপরে বাড়িতে এসে ভাত টাত খায়, ভাত টাত বেড়ে রেখে তারপরে চলে যায় ওখানে। তারপরে ওরা চলে যায় 7টার সময়, তারপরে বাড়িতে আসি, আসার পরে আবার দোকানে যাই। জামা কাপড়গুলো দেখো না সব তুলে এখানে জমা করে রেখেছি, কিছু গোছানো হয়নি। এইটাকে খুলবো ভাবি, খোলাও টাইম হয় না। আর এখন তাও বেজে গেছে কটা বলো তো, 8:45 বেজে গেছে। এতক্ষণ দোকানে ছিলাম, মালপত্র দিয়ে আসলাম। তো হাজব্যান্ডেরও চোখটা, এই চোখটাতে হঠাৎ মানে চোখটা লাল হয়ে গেল, আর হঠাৎ জল পড়ছে চোখটা দিয়ে, তো ওটার একটু ওষুধ আনলো। আর এই যে মামাকে দেখো, হাই বলো, বলো একটু হাই।
বলতে পারবো না।
কেন বলতে পারবো না গো? দাঁড়াও। তো মাম্মাম এখন কি খেতে দেবো, কি খেতে দেবো, তো সিঙ্গারা খাচ্ছে। আর ঝাল হয়েছে সিঙ্গারাটা।
ঝাল
আর আমার এখনও অনেকটা কাজ পড়ে আছে জানো তো। দেখো এখানে কাপড়গুলো উঠাইনি। তারপরে ছেলে ভাত খেয়েছে, দেখো ছেলের এঁঠো বাসন মাজা হয়নি। রান্নাঘরে দেখো, রান্নাঘরের অবস্থাটা দেখে নাও, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই তারপরে দেখাচ্ছি। রান্নাঘরে দেখো কয়েকটা বাসন আছে, মাজিনি। গ্যাসটা মুছেছিলাম কারণ চা করেছিলাম তো, মিস্ত্রিদের চা দিতে গিয়েছিলাম, সেই জন্য গ্যাসটা মোছা হয়ে গেছে। আর এই কটা বাসন পড়ে আছে মাজবো। ছেলেকে খেতে দিয়েছিলাম, ওই এঁঠো মাজা হয়নি। আর চিনির ডিব্বাটা শেষ হয়ে গেছে, তো চিনির ডিব্বাটাও মেজে নেব। আর দাঁড়াও আর একটা ভালো জিনিস দেখাই। সকালে না এই ডিব্বার বিস্কুটটা নিয়েছি, হ্যাঁ দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই কত বড় ডিব্বাটা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই এক ডিব্বা বিস্কুট নিয়েছি। এক ডিব্বা বিস্কুটের দাম নিয়েছে কত বলো তো, 180 টাকা নিয়েছে। আর এই যে দেখো বিস্কুটগুলো এরকম টেস্ট আছে, ভালোই লাগলো খেতে। আর এই বিস্কুট নিয়ে নিলে না অনেক দিন ধরে খাওয়া যাবে, দেখতে পাচ্ছ, অনেক দিন ধরে খাওয়া যাবে, সেই জন্য এক ডিব্বা বিস্কুট নিয়ে নিয়েছি। এই যে বিস্কুটটা, তো চলো খেয়ে নেই। সন্ধ্যা থেকে কিছু খাওয়ার টাইমও পাইনি, সময় পাই না। টাইম বলতে দেখো কমলা লেবুটা ওখানে এনে রেখেছি, কমলা লেবুটা দিয়ে মাম্মামকে কেক বানিয়ে দেবো, কিন্তু সেই টাইমটা নেই। এই যে নারকেল পড়ে আছে, পাটিসাপটা বানাবো, সেই টাইমটা নেই, পাটিসাপটা বানানোরও টাইম নেই। একদম সময় পাচ্ছি না, একটুকু সময় পাচ্ছি না, কোনো কাজ করতে পারছি না, যেহেতু ওই বাড়িতে মিস্ত্রি কাজ করছে সেই জন্য। আর হাজব্যান্ড তো টাইম দিতে পারে না, ও তো দোকানে থাকে, সেই জন্য আমাকে সবটা টাইম দিতে হয়, সেই জন্য একদমই ব্যস্ত হয়ে থাকি।
আর শীতের দিনে তো বিছানা তুমি যতই গোছাও ততই এলোমেলো থাকবেই। ছেলে কোনো সময় ঢাকা আমাকে ভাঁজ করে রাখতে দিবে না, কম্বল যতই ভাঁজ করবো না কেন ততই ছিটিয়ে ছিটিয়ে এরকম করে রেখে দিবে। ওই জন্য ভাঁজ করাটাই মানে বন্ধ করে দিয়েছি। আর তার মধ্যে সময়ও পাচ্ছি না যে একটু কিছু করবো, ঘরের কাজকর্ম কিছুই করতে পারছি না, একটুকু সময় পাচ্ছি না। তো চলো বিস্কুটটা খাবো, খেয়ে দিয়ে বাসন টাসনগুলো মেজে নিব, মেজে কাপড় চোপড়গুলো ভাঁজ করি, করে তারপরে ভিডিও এডিটিংও করিনি আজকে, জানি না আজকে ভিডিও ছাড়তে পারবো কি না। তো চোখ মুখগুলোর অবস্থা হয়ে গেছে কি, তো ভিডিওটা একটু এডিটিং করার চেষ্টা করব। তারপরে চলো আবার আসছি।